তো কারা কারা পুরনো জামা কাপড় দিয়ে বাসন রাখো আমাকে বলো তো তোমরা। নতুন দিনে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে একদম অকেজো পুরনো জামা কাপড়, সেই জামা কাপড়গুলো দিয়ে দেখো একটা থালা নিয়ে নিলাম। তো থালাটা কেমন হয়েছে তোমরা জানিও। আমি তো বাড়িতে গিয়েছিলাম, তোমাদেরকে এর আগের ভিডিওতেই বলেছি এটা বাড়ির ভিডিও।
লাগাইছিস? ভোল্ট মাপতে হবে না, সিধা ভোল্ট মাপ, দেখি মাপ কত আছে।
তোমরা হয়তো অবাক হচ্ছ, এটা আবার কি শোনালো দিদি ভাই। তোমাদের দাদা ভাইয়ের গলাটা একটু শুনিয়ে দিলাম। তোমাদের দাদা ভাইয়ের কথা তো সব সময় বলি, তার ডিউটিটা এরকমই, একদম নিস্তার নেই। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু রেস্ট করছিল, মানে বৃহস্পতিবার করে রেস্ট হয়, তোমরা সবাই জানো একটা দিন ছুটির দিন হয়। তো সেই দিনও কিন্তু দেখো ঘরে বসে ও ভোল্ট মেপে নিচ্ছে। তাই আমি বলছিলাম বাবা তোমার আর শান্তি নেই সত্যি গো, ঘরে বসেও তুমি ভোল্ট মেপে নিচ্ছ। তো কোনো একটা কিছু ডিপ মানে ফল্ট হয়েছে স্টেশনে, ওরা ফোন করছিল, পারছি না দাদা বলে দিন কি করে করব। তো তাই কিন্তু ও ফোনে বলে দিচ্ছিল, তাই একটু করে তোমাদেরকে শুনিয়ে দিলাম। তোমাদেরকে তো বললাম বাড়িতে গিয়েছি, এটা বাড়িরই ভিডিও। তো যখন তৈরি হয়ে নিলাম, তৈরি হয়ে গতকাল সন্ধেবেলা কিন্তু চলে আসছি। আমার বাহন সোনা দিনের বেলা গিয়েছিল, কিন্তু তাকে ব্যাক করিয়ে দিয়েছি কিছুক্ষণ রেখে। মেয়েকে বলেছি নিয়ে যা, আবার নয়তো পিছা নেবে, আমাদের সঙ্গে আবার কোয়ার্টারে যেতে চাইবে। তো মেয়ে তো নিয়ে এসছে। এবার বিশেষ একটা কাজে আমার ঘরের চাবিটা আমার মেয়ের দরকার ছিল, তো চাবিটা দিতে গেছি, ফোন করে ডেকেছি মেয়েকে বাইরে বেরিয়ে আয়। আমার বাহন সোনা ঠিক বুঝে গেছে, ঠিক দৌড়ে বেরিয়ে গেছে। এবার ওকে নিয়ে যেতেই হবে। তারপরে দেখো নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে কিছু খাইয়ে অনেক ভুলিয়ে ভালিয়ে রেখে এসেছি। তারপরে এই তো দেখো ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু নিয়ে আমার ঝাড়ুটা ভেঙে গেছে, তো ঝাড়ু কিনে নিলাম আর কি। কথায় আছে দেশ থেকে বিদেশ ভালো, আপন থেকে পর ভালো। সত্যি তোমাদের সঙ্গে যে কোন মোহমানায় মায়ায় আমি জড়িয়ে গেলাম গো, একদম মায়াতে এক দিতে পারি না, এতটাই ভালোবেসে ফেলেছি। আমি জানি তোমরাও আমাকে অনেক ভালোবাসো। গতকালের ভিডিওতে যে বা যারা কমেন্ট করেছো, প্রত্যেকের কমেন্টগুলো এত মন ছুঁয়ে গেছে, মানে কি বলবো। কমেন্টগুলো পেয়ে আমার এতটাই ভালো আনন্দ লেগেছে, আবার খুশির চোটে চোখ দিয়েও জল গড়িয়েছে। তোমরা আমাকে এত ভালোবাসো, সত্যি এখানে না এলে বুঝতেই পারতাম না তোমরা প্রত্যেকটা মানুষ আমাকে খুব ভালোবাসো। তোমাদের সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদের হাত।
কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো তোমাদেরকে বলেইছিলাম ভিডিও করব না, সেই মতো ভিডিও কোনো কিছু করিনি, সময়েও কুলায় না, এক কথা সবসময় বলতে ভালো লাগে না। তারপর যেহেতু গতকাল চলেই এসেছি তোমাদের মাঝে, তো ভাবলাম ঠিক আছে সারাদিন করিনি তো কি হয়েছে, এখন একটু ভিডিও করি আমার আপন মানুষগুলোর জন্য। তারা যে অধীর আগ্রহে বসে থাকবে আমার জন্য, তো তাদের জন্য একটু করে নিই, তোমাদের জন্যই করেছি গো। তারপরে এই তো দেখো মলে চলে গেলাম, মানে কিছু গ্রসারি জিনিস কিনতে টুকিটাকি, সেখানে গিয়ে একটুখানি ক্যাপচার করেছি। আর আমার বাহন সোনা এটা নেবে ওটা নেবে বায়না করছিল, প্রত্যেকটার নাম বলতে পারে, নাম দেখে দেখে বলে দিচ্ছে এটা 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 এটা, এটা নেব না এটা নেব, এরকম করে আর কি। তোমরা তো প্রত্যেকেই আমার বাহন সোনাকে খুব ভালোবাসো। যখন বলেছিলাম ভিডিও দিব না, তোমরা বলেছিলে দিদি ভাই তুমি যদি ভিডিও না দাও বাহন সোনাকে খুব মিস করব, আমরা বাহন সোনাকে দেখতে চাই। তো আজ আর কাজকর্ম কোনো কিছুর ভিডিওই শেয়ার করিনি তোমাদের সঙ্গে। এই যে একটু আসা যাওয়া, আমার জীবনটা তো এরকমই সবাই জানো, তো এই আসা যাওয়ার মধ্যে একটুখানি তোমাদেরকে শেয়ার করে দিলাম। সম্পূর্ণ তো শেয়ার করা যায় না বলো, এটা কেউই পারে না, তাহলে তো তিনশো পঁয়ষট্টি দিন পেরিয়ে যাবে আমাদের, তাও একজনের ভিডিও দেখা শেষ হবে না, তাই না বলো? তো তোমরা প্রত্যেকেই যে যেভাবে আছো আমার পাশে, আমি জানি থাকবে, যদি না থাকতে তাহলে আমাকে এভাবে ডেকে আনতে না গো তোমরা। তোমরা এভাবে ডাকলে বলেই তো আমি চলে এলাম আবার তোমাদের মাঝে। আমিও আছি গো তোমাদের মাঝে, তোমরা যেমন আমাকে ভালোবাসো আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসি। শুধু তফাৎ এইটুকু, তোমাদেরকে আগের মতো গুছিয়ে কমেন্ট করতে পারছি না ব্যস্ততার জন্য। আর কটা দিন সময় দাও, আমার মনে হয় বেশি দিন নয় আর, তাও অনেক দিন, জানি না টিকে থাকবো কি না। তোমাদের দাদাভাই রিটায়ার হয়ে গেলে আমার তো আর কোনো সেই রকম চাপ থাকবে না। যদি টিকে থাকি তখন তোমাদেরকে গুছিয়ে গুছিয়ে কমেন্ট করব সুন্দর করে। তো দুঃখ ওটাই লাগতো আমার, গুছিয়ে কমেন্ট করতে পারি না বলে। তো তোমরা যখন আমাকে ভালোবেসেই ফেলেছো, বিশ্বাসও করেছো, তাহলে তো এখানে কোনো দ্বন্দ্বই রইল না বলো। তোমরা প্রত্যেকে বলেছো ভিডিও দেখতে হবে না, আপনি ভিডিও দিবেন তাহলেই হবে। কেউ কেউ বলেছো ছোট্ট কমেন্ট করো, কেউ বলেছো ছোট্ট একটা লাভ রিয়েক্ট দিও। আমাকে এতটা ভালোবাসা, এতটা বিশ্বাস করার জন্য তোমাদেরকে ধন্যবাদ দিয়ে কখনোই ছোট করব না। সব সময় তোমাদেরকে বুক বুক দিয়ে আগলে রাখবো গো। তো এই তো দেখো না, কাল কিন্তু আমি আবার কোয়ার্টারে এসেছি, এখন ভয়েসটা দিচ্ছি, বেলা বারোটা বেজে গেছে। ঘরের কাজ, রান্নাবান্না, কাজকর্ম সবটাই করেছি, এবার ভয়েসটা দিচ্ছি, দিয়ে স্নান করব। স্নান করে কিন্তু আবার আমি বেরিয়ে পড়ব, আবার যাব একটুখানি বাড়িতে, বিশেষ একটা কাজ আছে।
তো যাই হোক, এভাবেই চালিয়ে চালিয়ে ওয়াচ করে দেবো তোমাদেরকে আমার ভালোবাসার জায়গার থেকে। জানো তো, এই ওয়াইটিতে আমার একটা শখ একদম অপূর্ণ থেকে গেল। আমার যদি আরও একটা মোবাইল থাকতো গো, তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ে পড়ে শোনাতাম, তোমাদের হৃদয় ছোঁয়া কমেন্টগুলো। আমার মনে হয় আমি খুব ভাগ্যবতী, খুব ভাগ্য করে তোমাদের মতো মানুষগুলোকে পেয়েছি আমি, তাই তো তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাই। কিন্তু ওই যে কষ্টের কপাল, একটু পড়ে শোনাতে পারি না, আমার না মনেও থাকে না জানো তো কমেন্টগুলো। তো ঈশ্বরকে বলি, ঈশ্বর আর কিছু দাও চাই না দাও, আমাকে একটা মোবাইল দাও, হে ঠাকুর আমাকে একটা মোবাইল দাও। আমার যদি আরও একটা মোবাইল হয়, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো পড়ে শোনাবো। চাইলে আমি লিখে বলতে পারি, কিন্তু বলো তো কি, ওই যে বসে লিখবো, সেই বসে লেখার সময়টুকু আমার নেই। তোমরা হয়তো ভাববে দিদি ভাই তুমি এত কিসের ব্যস্ত, তো জানি না গো এত কিসের ব্যস্ত, আমি হয়তো ঢিলা, আমারই হয়তো কাজ করতে দেরি হয়, হতে পারে, তাই না? তো এখানে দেখো ঠান্ডার মধ্যে দুটো কুকুর ওই মলের সামনে শুয়েছিল, কি যে কষ্ট লাগছিল ঠান্ডার মধ্যে গুটিসুটি হয়ে শুয়েছিল আর কি। এবার দেখো মল থেকে তো সব কিছু নেওয়া হয়ে গেল, নিয়ে এই তো বেরিয়ে পড়লাম। তো সংসারটা আর ক ঘন্টা করি তোমরা দেখে বুঝতেই পারো, আমার আধা সময় কেটে যায় রাস্তার মধ্যে, তাই না বলো? তো কত আর বলবো তোমাদেরকে, রাস্তায় আছি বাইরে আছি, এই কথাটা বলতে একদম ভালো লাগে না আমার। তাই তো আমি যেতে চেয়েছিলাম তোমাদের সামনে, সামনের থেকে। তাহলে তোমরা যখন আমাকে এত করে বললে, আমি আর না এসে পারলাম না। তো দেখতেই পেলে আমি কোন পরিস্থিতিতে থাকি, আমার পুরনো বন্ধুরা সবাই জানো। তারপরে দেখো চলে তো এলাম, এসে আমার বাহন সোনাকে নামিয়ে দিয়ে তারপরে কিন্তু আবার কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। রাত সাড়ে নটা বাজে চলে এসেছি। তো এভাবেই তোমাদের পাশে থাকবো, তোমরা যেহেতু এভাবেই ভালোবাসো আমাকে, আমি এভাবেই থাকবো। জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো, সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আমার রাস্তার জীবন নিয়ে আমি আবারও ফিরে আসব।